মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে বসানো হয়েছে বোলিং মেশিন। বোঝাই যাচ্ছে বেশ কদিন ধরেই যেই ব্যাটিং ক্যাম্প হচ্ছে বাংলাদেশের টি-20 ব্যাটারদের নিয়ে, তার একাডেমি মাঠে নয়, আজ হবে মূল মাঠে। দেখা গেল দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এসে নিজে দাঁড়িয়ে থেকে বসাচ্ছেন পিচের মাঝে গ্রানাইটের স্ল্যাব। কিছুক্ষণ পরে দেখা গেল নিজের কিট ব্যাগ নিয়ে হাজির হয়েছেন ওপেনার পারভেজ ইমন, আর তার পেছন পেছনই দুই ব্যাট নিয়ে হাজির তানজিদ তামিমও। ক্যাম্পের চতুর্থ দিনে হাজির হওয়া এই দুই ওপেনার ছিলেন আগের তিন দিনও।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে ভিন্ন মাঠ, ভিন্ন প্রস্তুতি, ভিন্ন ধরনের অনুশীলন, তাই আলাদা করে দুই ওপেনারকে ডেকে নিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিলেন প্রধান কোচ ফিল সিমন্স। নিজের ছুটি ক্যান্সেল করে সিমন্স কাজ করছেন ব্যাটারদের নিয়ে। শেষ কয়েকটি ম্যাচে টাইগার ব্যাটারদের যে বিষয়টি নিয়ে হয়েছে সব থেকে বেশি সমালোচনা, সেই লেগ সাইডে খেলার প্রবণতা কমানোই যেন তার প্রধান লক্ষ্য। দেখা গেল নিজেই গিয়ে কথা বললেন নেট বোলারদের সঙ্গে, যারা কিনা কাজ করবেন ফিল্ডার হিসেবে। ম্যাচ সিনারিও সাজিয়ে তিনি প্রায় সব ফিল্ডার সেট করলেন অফ সাইডে। যেই ব্যাপারটা ব্যাটারদেরও আঙুল দিয়ে বুঝিয়ে দিলেন তিনি। জানালেন খেলতে হবে এই ফিল্ডারদের মাঝ দিয়েই গ্যাপ বের করে। দেখা গেল অফ সাইডে ফিল্ডারদের সঙ্গে দাঁড়িয়েছেন কোচ সালাউদ্দিন নিজেও। ফিল্ডারের চোখ দিয়ে দেখার চেষ্টা করেছেন কতটুকু নিখুঁত শট খেলতে পারেন তার ব্যাটাররা। শুধু তাই নয়, পুরো অনুশীলন জুড়ে টাইগার দুই ওপেনারকে দেখা গেল অফ সাইডেই শট খেলতে। তানজিদ তামিমকে দিয়েই শুরু হয় এমন ব্যাটিং অনুশীলন পর্বটা। চলতি বছরে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করা তামিম বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে রাখতে পারেন না নিজের প্রতিভার স্বাক্ষর। তবে বিশ্বকাপের আগে নিয়মিতই হাজির হয়েছেন ক্যাম্পে, করেছেন ফিল সিমন্স সালাউদ্দিনদের অধীনে কঠোর অনুশীলন। শুধু তাই নয়, একটি বিশেষ সাইডে খেলার অনুশীলনই করে গেছেন টানা। একইভাবে অনুশীলন করেছেন আরেক ওপেনার পারভেজ ইমনও। লেগ সাইডে দুর্দান্ত সব চার ছক্কা হাঁকানো ইমন যেন অফ সাইডেও খেলতে পারেন মন মতো, সে কারণেই এমন অনুশীলনের আয়োজন প্রধান কোচ ফিল সিমন্সের। কদিন পরেই শুরু হচ্ছে বিপিএল, তারপরই বাংলাদেশ খেলতে যাবে টি-20 বিশ্বকাপ। তার আগে যে করেই হোক ছন্দে ফেরা চাই এই দুই ওপেনারের, কারণ এই দুজনের উপরেই যে নির্ভর করবে বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা, আর সে কারণেই চলছে টানা প্রস্তুতি। Adib Ashraf, Cricfrenzy.